দিঠি, আমি এখানে কি করে থাকবো বলো তো? যে ছেলেটার সঙ্গে আমার থাকার কথা, আমি তো তার সঙ্গেই থাকতে পারবো না। আর তার মধ্যে যে কোনো বদল আসবে তারও কোনো পসিবিলিটি নেই, তাহলে আমি কি করে থাকবো?
আচ্ছা বৌদি ভাই, আমাদের জন্য কি থাকা যায় না?
কেন আটকাচ্ছিস বলতো ওকে? ওর জীবনটাকে কি আমার মতন করে দিতে চাইছিস নাকি? কেন, কি দরকার? ও যখন থাকতে চাইছে না, ওকে জোর করিস না। ও কিন্তু আমার মতন নয়, ওর লেখাপড়া জানার ডাক্তার মেয়ে। ওর জীবনটাকে এই অন্ধকূপের মধ্যে আটকানোর চেষ্টা করিস না তোরা।
আন্টি, আমার জীবনটা একটা অন্ধকূপের মতোই ছিল, তোমার জন্যই কিন্তু সেই অন্ধকূপের মধ্যে আলো এসেছে। আমার জীবনে যা বদল এসেছে আন্টি তোমার জন্যই, তাই তোমার সঙ্গে থাকতে আমার কোনো অসুবিধে নেই। আর এক বাড়িতে থেকে যে আলাদা থাকা যায় না তাও নয়।
দু চোখ বোঝার আগে যদি দেখে যেতে পারতাম যে সংসারটা আবার এক হয়েছে, তাহলে বড় শান্তি নিয়ে যেতে পারতাম মা।
কি বলতে চাইছেন বলুন তো আপনি? এক হয়েছে মানে? মানে কি দেখতে চান আপনি? আপনার ছেলে তার দুটো বউকে নিয়ে একই বাড়িতে সুন্দরভাবে একসাথে সংসার করছে, এটা দেখতে চান? এটাই কি আপনার কাছে এক হওয়া?
না মা না, আমি সে কথা বলতে চাইনি গো।
ঠাম্মি, বলছি যে আমি আসলে আন্টির সঙ্গে একটু আলাদা কথা বলতে চাইছিলাম, যদি কিছু মনে না করো একটু তোমরা বাইরে যাবে?
ও মা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কথা বলো, চল চল আমরা বাইরে যাই,
আচ্ছা এসো ঠাম্মি, কথা।
ঠাম্মিকে নিয়ে যাও।
চল চল।
বৌদি ভাই, তুমি কথা বলো যত ইচ্ছে, আমরা চলে যাচ্ছি। তবে এইটুকু প্রমিস করো আজকের দিনটা প্লিজ থেকে যাও, ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, সেটা দেখা যাবে, আগে কথা তো বলি আন্টির সঙ্গে।
কি বলবে তুমি আমাকে অঙ্কিতা?
আন্টি, জীবনের মাঝ বয়সে এসে এরকম একটা ধাক্কা, দেখো যতই তোমার হাজবেন্ডের সঙ্গে রিলেশনশিপ থাকুক আর না থাকুক, এটা যে কত বড় অপমানের। আমি আসলে আন্টি নিজেকে তোমার জায়গায় প্লেস করেই ভাবছি।
এই প্রসঙ্গটা থাক না।
কেন আন্টি, প্রসঙ্গটা থাকবে কেন? আফটার অল এই প্রসঙ্গটাই তো তোমাকে সব থেকে বেশি আঘাত দিয়েছে, তাই তো খবরটা পেয়েই আমি ছুটে এলাম তোমার কাছে।
তোমায় কি খবর দিল?
দাদু ভাই।
সত্যি কথা বলো তো অঙ্কিতা, অনিন্দ্য সেনগুপ্ত আর কে আমার?
আন্টি, এখন হয়তো আর কেউই নয়, মানে সামাজিক বিচারে হয়তো পাপা এখন শুধুমাত্র পরপুরুষ একজন, কিন্তু আন্টি সমাজের ওপরে, আইনের ওপরেও তো একটা মন থাকে। এতগুলো বছর তুমি যার সঙ্গে সংসার করেছো, তখন তো তোমাদের মাঝখানে আইনও ছিল না, সমাজও ছিল না। আজ হঠাৎ আইন আর সমাজ তোমাদের মাঝখানে একটা পাঁচিল তুলে দাঁড় করিয়ে দিয়েছে বলেই যে তুমি কাউকে একেবারে পরপুরুষ বলে মেনে নিতে পারবে, তাও তো ঠিক হয় না। আন্টি, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি। আসলে হয়তো ব্যাপারটা কষ্টের নয়, জাস্ট একটা অপমান, একটা সাংঘাতিক অপমান। একটা জিনিস অনুমান করা আর তার প্রমাণ পাওয়া দুটো কমপ্লিটলি ডিফারেন্ট। আন্টি, তুমি এটা কাটিয়ে ওঠার চেষ্টা করো। আমি আর কি বলবো বলো তো?
কোনো কথা বলো না এ বিষয়ে, কম কথা বলাই ভালো। আমি ভেতর থেকে যত আঘাত পাবো, বাইরের জগতে নিজেকে প্রতিষ্ঠা করতে আমার তত সুবিধে হবে। কালকে থেকে আমি একেবারে জোর কদমে অফিস শুরু করে দেবো। শুধু আজকের দিনটা আমি একটু নিজেকে সময় দিলাম।
সেটাই একদম ঠিক হবে আন্টি। তুমি একবারে পুরো দমে কাজে ডুবে যাও তো। আন্টি, তুমি দেখেছো তো, তুমি যতই ঘরে থাকতে চাও না কেন, ঘর তোমাকে বারবার বাইরে বার করে দেয়। আন্টি, হয়তো এটাই তোমার ডেস্টিনি। হয়তো বাড়ির বাইরে বেরোলে তুমি অনেক মানুষের উপকার করতে পারবে, অনেকের পাশে দাঁড়াতে পারবে, তাই জন্য তোমার সঙ্গে এরকম হয় বারবার।
করতে হবে, পারবো, আমাকে পারতেই হবে, যেভাবেই হোক। যতই আঘাত আসুক, যতই অপমান আসুক, আমাকে লড়তেই হবে। আমি তো আত্মহত্যা করতে পারবো না, আত্মহত্যা করা মহাপাপ। আমার ঈশ্বরের কাছে শুধু একটাই প্রশ্ন, আমিও দেখতে চাই আর কত কত আঘাত উনি আমাকে দিতে পারেন। কালকে থেকে আমি বাইরের জগতে পা রাখবো। তুমি থাকো না এখানে অঙ্কিতা। দিঠি আর ডিঙ্কা সত্যি মন থেকে খুব চাইছে, ওদেরও বোধহয় না দম বন্ধ হয়ে আসছে জানো তো। ওরাও তো বুঝতে পারছে এক রাতে ওদের মা কতটা পাল্টে গেছে। সেই জন্য বলছিলাম যে কটা দিন যদি এখানে এসে থাকো, আমার ছেলের বউ হিসেবে না হোক, আমার মেয়ে হিসেবে থাকো। তুমি তো আমার মেয়ের মতন, তাই না?
আচ্ছা আন্টি, আমি থাকবো। আমি থাকবো, কিন্তু আমার একটা শর্ত আছে। তোমাকে আবার আগের মতো হয়ে যেতে হবে, তোমাকে একদম ভালো হয়ে উঠতে হবে। তোমাকে আমি যেরকম দেখেছি ঠিক সেরকম হয়ে যেতে হবে। হবে তো আন্টি? কোনো ব্যক্তিগত কষ্ট যাতে তোমাকে ছুঁতে না পারে এরকম হতে হবে, সব কিছুর ঊর্ধ্বে উঠতে হবে। আন্টি, এটাই তো সব থেকে বড় উত্তর হবে বলো এই অপমানের।
ঠিক বলেছ, আমি তোমাকে কথা দিলাম, কোনো ব্যক্তিগত আঘাত আমাকে আর ছুঁতে পারবে না। আমি সত্যি এবার বাইরের জগতে পা রাখবো, আর সেটা জোর করে নয়, অন্তর থেকে রাখবো, ভালোবেসে রাখবো। বড় ঘরের স্বাদ ছিল আমার, সে স্বাদ আমার এই জন্মের মতন ঘুচে গেছে। এখন ওই বাইরের জগৎটাকেই আমার ঘর বলে ভালোবাসতে শিখবো।
ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে। রোজ নাম চায় তবু জীবন মুচকি হাসে। হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ। শ্রীময়ী শ্রীময়ী।
দিদি, এই ফাইলস আর ব্যাগগুলো।
হ্যাঁ, ফাইলগুলো এখানে রাখো আর ব্যাগগুলো সামনে রাখো। এই কটাই ছিল, আর নেই তো?
না না, এই কটাই।
তবু তুমি একবার গোডাউনে দেখে নাও, যদি থাকে তো নিয়ে এসো আমার কাছে।
ঠিক আছে ম্যাম, থাকলে আমি নিয়ে আসবো।
ম্যাম আপনি ডেকেছিলেন?
হ্যাঁ শুনুন, আমাদের কাছে একটা বড় অর্ডার এসেছিল, তো আমি শুনলাম আমরা অর্ডারটা করছি না, মানে ওটা নাকি ক্যান্সেল করার কথা চিন্তা ভাবনা করা হচ্ছে।
ম্যাম এত কম সময়ে এতটা অর্ডার আমরা রেডি করব কি করে?
কম সময় মানে 2 মাস সময় আছে তো, দরকার হলে আমি মেয়েদের বাড়িতে যাব, আর ওই কাজটা আমিও কিছুটা শিখেছিলাম, কিছু মেয়েকে তো আমিই ট্রেনিং করে দিতে পারবো। কাজটা আমরা করবোই করব। আপনি দেখুন অর্ডার যেন ক্যান্সেল না হয়।
না স্যার বলেছিলেন।
স্যারের সাথে আমি কথা বলে নেব, আপনি সবাইকে বলে দিন এই অর্ডারটা আমরা সাপ্লাই করছি, এটা ক্যান্সেল হচ্ছে না, ঠিক আছে? যান যান যান, সবাইকে জানিয়ে দিন।
Okay ma'am.
Good morning ma'am.
ও গুড মর্নিং রোহিতদা।
কি ব্যাপার, হ্যাঁ একদম আজকে গুড গার্ল ওই সকাল সকাল অফিসে।
হ্যাঁ, এখন থেকে আমি আরো সকালবেলা আসবো অফিসে।
Very good.
ও রোহিতদা, আমরা একটা খুব বড় অর্ডার পেয়েছিলাম।
হুম হুম
আমি শুনলাম যে আপনি বলেছেন ওই অর্ডারটা ক্যান্সেল করে দিতে।
হ্যাঁ, সে তো বিশাল বড় অর্ডার। আমাদের ম্যান পাওয়ার কোথায় যেটা ডেলিভার করবো? কোথায় ছেলে মেয়ে এত?
না, বলছিলাম যে আমাদের হাতে তো 2 মাস সময় আছে। আমি না দরকার হলে আরও মেয়ে নেব, আর তাদের আমি ট্রেনিং করে নেব। মানে ওই কাজটা যদি আমরা করি তাহলে কত মেয়ে কাজ পাবে, কত মেয়ে তাদের সংসার চালানোর জন্য টাকা রোজগার করতে পারবে। এত বড় একটা সুযোগ, এটা কি আমাদের ছাড়া উচিত? না না, উচিত না। এই কাজটা আমরা করব।
দেখো, 2 মাসের মধ্যে এত বড় অর্ডার ডেলিভার করাটা কিন্তু চারটিখানি কথা নয়। তাছাড়া তুমি তো অসুস্থ ছিলে না?
হ্যাঁ, ছিলাম অসুস্থ, কিন্তু এখন তো আমি অসুস্থ নই, আমি তো ঠিক হয়ে গেছি, আমার শরীর একদম ঠিক আছে এখন।
তুমি সুস্থ হচ্ছ, বুঝতে পারছো কি লেভেলে তোমায় খাটতে হবে? হুম।
খাটবো খাটবো, যত খাটতে হয় খাটবো, কিন্তু এই কাজটা করব। খাটতে তো হবেই।
একটা কথা তোমায় বলি আমি শ্রীময়ী, কিছুদিনের মধ্যে না আমাকে লন্ডন ফেরত যেতে হবে।